আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দুইটা আট ইঞ্চি অথবা একটি দশ ইঞ্চি স্পিকার বাজানোর জন্য একটা এমপ্লিফায়ার তৈরি করে দেখাবো। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অ্যাম্পলিফায়ারটি, এই অ্যাম্পলিফায়ারটি dx zero eight zero নাইনের সার্কিট বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। এই অ্যাম্পলিফায়ারটির যে লুকটা সেটা কিন্তু খুবই অসাধারণ, আর এর গুণাগুণ অনেক বেশি। এর সাউন্ড এবং বিট ব্যাস খুব ভালো পাওয়া যায়। এখান থেকে কোনো নয়েজ পাওয়া যায় না, বো বো পো পো কোনো শব্দ হয় না। একবারে ক্লিয়ার সাউন্ডে এই অ্যাম্পলিফায়ারটি তৈরি করে নিতে পারেন আপনি নিজে এবং নিজের হাতেই। কিভাবে করবেন ফুল প্রসেসটা আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। এখানে অন অফের জন্য একটি সুইচ রয়েছে, আপনি অফ করলে অফ হবে, অন করলে অন হয়ে যাবে। এখানে আপনার ব্লুটুথ এমপি থ্রি এবং এমপি থ্রিতে ব্লুটুথ রয়েছে এবং আপনার হচ্ছে ইউএসবি কার্ড, পিন ড্রাইভ দিয়ে ব্যবহার করতে পারবেন, এসডি কার্ড দিয়ে ব্যবহার করতে পারবেন। এখানে চেঞ্জ এবং মোড অপশন রয়েছে এবং ডিসপ্লে রয়েছে, এখানে ইকো রয়েছে এবং এখানেও ইকো রয়েছে। আপনি চাইলে এখান দিয়ে ইকো ব্যবহার করতে পারেন এবং অ্যাক্সের মাধ্যমে ইকো ব্যবহার করতে পারেন। এখানে চারটি ভলিউম রয়েছে, আপনার হচ্ছে ইকোর জন্য একটি, বিট ব্যাসের জন্য একটি, চিকন মোটার জন্য একটি, আর ভলিউম একটি। মোটামুটি কিন্তু অসাধারণ একটা এমপ্লিফায়ার রয়েছে এখানে। এখানে আপনি মোবাইল জ্যাক বা ইনপুট বা টেলিভিশন টিভি দেখে আপনি ইনপুট দিয়ে অডিও ইনপুটটা দিয়ে আপনি এখান থেকে দুইটি আট ইঞ্চি অথবা একটি দশ ইঞ্চি স্পিকারও কিন্তু এই অ্যাম্পলিফায়ারটি থেকে বাজাতে পারবেন। এখানে দুইটি ট্যাগ দেওয়া রয়েছে, এখান থেকে দুইটি স্পিকারের সংযোগ করতে পারবেন। এখানে বিদ্যুৎ লাইন দিয়ে ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে ব্যাটারি থেকেও ব্যবহার করতে পারবেন। ব্যাটারি থেকে ব্যবহার করতে গেলে ভিতর থেকে একটি লাইন বের করতে হবে। তো এই হচ্ছে অ্যাম্পলিফায়ারের মূল বিষয়। এখানে একটি রিমোট আপনি বোনাস পেয়ে যাবেন ফ্রিতে। আপনি যদি এইরকম এমপ্লিফায়ার তৈরি করতে চান তাহলে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আর ফুল ভিডিওটা অবশ্যই দেখলে আমাদের এই অ্যাম্পলিফায়ারটি আপনি নিজে হাতে তৈরি করে নিতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে বকবক না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আর যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. আর আপনি যদি আমাদের এই প্রোডাক্টটি আমাদের কিনতে চান বা ক্রয় করে আপনি নিজে আপনি কোনো কষ্ট না করে আপনি এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন। পারচেস করলে আমরা আপনাকে হোম ডেলিভারি হিসাবে প্রোডাক্টটি পাঠিয়ে দিব। পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটি পাঠানোর জন্য একশো পঞ্চাশ টাকা ডেলিভারি খরচ খরচ হবে, আর প্রোডাক্টটির দাম পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এখান থেকে আমাকে নক দিবেন। তো চলুন আর বকবক না, ভিডিওটি শুরু করা যাক এবং সম্পূর্ণটাই আপনাদের দেখাই কিভাবে এই সেটিং এবং কিভাবে কালেকশন, কোথায় কিভাবে কাজ করবেন, কোন কোন প্রোডাক্ট প্রয়োজন পড়েছে, সব এ টু জেড আপনাদের দেখিয়ে দেই এবং তৈরি করে দেখায়।
চলুন গেট স্টার্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অ্যাম্পলিফায়ারটি dx zero eight zero নাইনের সার্কিট বোর্ড দিয়ে যে অ্যাম্পলিফায়ারটি তৈরি করলাম, দেখালাম আপনাদের সেই অ্যাম্পলিফায়ারটি। তো এই অ্যাম্পলিফায়ারটি আপনারা কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটা আমি আপনাদের এখন দেখিয়ে দিই। তো এখানে আমরা যে ক্যাবিনেট বা খোলটা সেটা নিয়ে নিয়েছি। এখানে দেখুন এই পাশে আমাদের ক্যাবিনেটের যে সিস্টেমগুলো সেটি রয়েছে। আমরা অনেকগুলো জিনিস এখানে ফিচারগুলো কিন্তু আমরা সেটিং করে নিয়েছি। আপনাদের আমি খুলে একটু দেখাই। এই যে দেখুন এখানে আমরা এই যে সার্কিট বোর্ডটা নিয়ে নিয়েছি। আপনারা যারা এই অ্যাম্পলিফায়ারটি তৈরি করতে চাচ্ছেন dx zero eight zero নাইনের সার্কিট বোর্ড দিয়ে, তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। তারা অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এই dx zero eight zero নাইনের সার্কিট বোর্ড দিয়ে এমপ্লিফায়ার আপনারা নিজে হাতে তৈরি করে নিতে পারবেন। এর কালেকশন কিভাবে করবেন এবং এর সংযোগ কিভাবে দিবেন সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এই হচ্ছে আমাদের dx zero eight zero নাইনের ক্যাবিনেট। এখানে কোনো কিছু কিন্তু সেটিং করা নাই, জাস্ট শুধুমাত্র আমরা এগুলো হালকা ফিটিং দিয়ে রাখছি। বাকি কালেকশনগুলো আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো এখানে দেখুন আমরা ইউএসবি কার্ডটাকে এখানে সেটিং করেছি। এরপরে এখানে এসি দুইশো বিশ ভোল্টের সুইচ অন অফের জন্য এটা আমরা সেটিং করে নিয়েছি। আর এই পাশে আপনাদের একটু যদি আমি দেখাই তাহলে আপনারা দেখবেন এখানে হচ্ছে আমরা ট্যাগ, স্পিকারের যে ট্যাগটা সেটা আমরা এখানে সেটিং করে রেখেছি। এখানে হচ্ছে আপনার অডিও ইনপুট জ্যাক বা কট যেটি বলেন সকেট কট, এটা আপনার হচ্ছে অডিও মোবাইলের যে হেডফোন জ্যাকপুট আছে সেখান থেকে ওয়্যার দিয়ে এভি কট দিয়ে যেটি বাজানো হয় হেডফোন লাইন দিয়ে কালেকশন ইনপুট দেওয়া হয় সেটার জন্য। এখানে হচ্ছে এসি ইনপুট দুইশো বিশ ভোল্টের যে লাইনটা জ্যাকপুটটা সেটির জন্য আমরা এখানে একটি টুপিন জ্যাক সহ লাগিয়ে রেখেছি বিদ্যুৎ লাইন সংযোগ দেওয়ার জন্য। তো এর ভিতরের দিকে আমি আপনাদের একটু দেখিয়ে দেই প্রথম থেকে। এখানে যে ইনপুট জ্যাক, অডিও ইনপুটের জ্যাকের যে দুইটি ওয়্যার সেটি কিন্তু আমরা এখানে সংযোগ দিয়ে রেখেছি। এখানে দেখুন দুইটি টার্মিনাল থেকে একটি পজিটিভ বের করেছি আর এখানে এক দুইটি টার্মিনাল থেকে একটি নেগেটিভ বের করে রেখেছি। তো এখানে আমাদের সংযোগ করা হয়ে গেছে মোটামুটি, কিন্তু আমরা এই বিষয়গুলো জানি। এখানে দেখুন ট্যাগ, ট্যাগের চারটি ফোর লাইন, চারটি লাইনে চারটি ওয়্যার আমরা সংযোগ করে রেখেছি যাতে করে আমাদের ভিডিওটা খুব ছোট হয় এবং আপনারা খুব সহজে বুঝতে পারেন, তার জন্য এই সংযোগগুলো করা রয়েছে। এইবার আসি আমরা এই যে ট্রান্সফরমারে। ট্রান্সফরমারের হচ্ছে আমাদের দুইশো বিশ ভোল্ট ইনপুট করে এসি আর ডিসি বারো ভোল্ট ফোর অ্যাম্পিয়ার বা থ্রি অ্যাম্পিয়ার, এটা আমরা এখানে ফিল্টার করে বের করে নিয়েছি। কিভাবে এই কালেকশনগুলো করবেন একটু হালকা আপনাদের ধারণা দিয়ে দিই, জানি আপনারা এগুলো জানেন, যারা অ্যাম্পলিফায়ার তৈরি করেন তারা এই বিষয়ে ভালো অভিজ্ঞ আছেন। তারপরেও আমি আপনাদের একটু দেখিয়ে দিই, যারা একবারে সম্পূর্ণ বিগিনার তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর আপনারা যারা এই বিষয়ে ফুল কোর্সে কমপ্লিট একজন মোবাইল সার্ভিসার বা হচ্ছে সার্ভিসিং করেন, এগুলো তৈরি করেন ইঞ্জিনিয়ার, তাদেরকে ভাই বলবো এই ভিডিওটা স্কিপও করতে পারেন আর মন চাইলে দেখতে পারেন। তো এই হচ্ছে ট্রান্সফরমার। ট্রান্সফরমারে আমাদের এই যে এসি দুইশো বিশ ভোল্টের লাইন, এইটা আমরা দুইটা দেখুন এখানে আমরা এই যে সুইচে সংযোগ করে দিয়েছি। সুইচের চারটি টার্মিনাল, উপরের যে দুইটা টার্মিনালে আমরা বিদ্যুৎ সংযোগের এসি কটের দুইটা লাইন লাগাই দিয়েছি। আর যে ট্রান্সফরমারের এসি লাইনটা আমাদের পাবো সুইচটা অফ থেকে অন করলে, সেইটি আমরা এখানে ট্রান্সফরমারের দেখুন নিচের যে দুইটা তার রয়েছে, ওয়্যার রয়েছে, এখানে আপনার লাল দুইটা থাকতে পারে, আমার এখানে কালো দেওয়া রয়েছে। এই কালো দুইটা সুইচের নিচের দুই অংশে লাগিয়ে দিবেন, তাহলে সুইচটা অন অফ কাজ করবে। এরপরে যখন আমরা এসি বিদ্যুৎ লাইনটা দিব তখন কিন্তু আমাদের এই যে এখানে ট্রান্সফরমারের লাইন চলে আসবে। ট্রান্সফরমার থেকে তিনটি ওয়্যার থাকে, ডিসি সেকশনে তিনটি ওয়্যার থাকে। এখানে দেখুন দুইটি কালো দেয়া রয়েছে, দুইটি কালো দেয়া রয়েছে আর একটি লাল দেয়া রয়েছে। তো এই যে কালো লালের সংযোগ সংমিশ্রণে যে ক্যাপাসিটর ডায়োড দিয়ে ফিল্টার করতে হয় যাতে করে ভোল্টেজটা অ্যাকুরেট করা যায় বা নেগেটিভ পজিটিভ ভোল্টেজটা বের করা যায়, তার জন্য ফিল্টার করেছি। এখানে আমি ইউজ করেছি সাতচল্লিশ তেষট্টি ভোল্ট সাতচল্লিশশো মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর। আপনি ছোট ক্যাপাসিটর ব্যবহার করলেই যথেষ্ট। আমি এখানে আমার কাছে এই ক্যাপাসিটর বর্তমান ছিল, যার কারণে আমি এটা ব্যবহার করেছি, সমস্যা নাই। বেশিও ব্যবহার করলে সমস্যা নাই, কমও ব্যবহার করলে তেমন কোনো সমস্যা নাই। তবে আপনাকে আমি বলবো পঁচিশ ভোল্ট আপনার পঁচিশশো মাইক্রোফ্যারাডের বা তেত্রিশশো মাইক্রোফ্যারাডের একটা ক্যাপাসিটর ব্যবহার করতে পারেন। তো এখানে সংযোগ কিভাবে করবেন, এই যে দুইটি ডায়েট আপনাদের দিতে হবে এখানে ক্যাপাসিটরের পজিটিভ টার্মিনালে দুইটি ডায়েটের সিলভার কালার যে দিকটায় আছে দুইটা সংযোগ এক করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা জয়েন করে দিবেন, ঝালাই করে দিবেন। দেওয়ার পরে আর নেগেটিভটা আলাদা থাকবে। তো ঝালাই করার পরে এই যে দুইটি ডায়েট আলাদা থাকবে দুই সাইডে, যে সাইডটাতে সিলভার কালার নেই সেই সাইডটাতে এখানে আপনারা সংযোগ করবেন। দেখুন দুই সাইডে আপনার নীল কালার থাকতে পারে দুইটা, বা হচ্ছে দুই সাইডে কালো থাকতে পারে, দুই সাইডে হলুদ থাকতে পারে, ইয়েলো থাকতে পারে। এইগুলোর দুইটা কালেকশন এখানে সরাসরি দিয়ে দিবেন। এই যে দেখুন খুব সুন্দর করে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। শুধু লালটা হচ্ছে মাঝেরটা আর দুই সাইডে দুইটা কালো। এই দুই সাইডের দুই কালো বা দুই সাইডের দুই নীল কালার ডায়েটের দুই জায়গায় লাগাই দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি এই ডায়েটের যে পজিটিভ টার্মিনাল বা ক্যাপাসিটরের পজিটিভ টার্মিনাল থেকে একটি লাল ওয়্যার পজিটিভ লাইন এটা বের করে নেবেন, বারো ভোল্টের পজিটিভ লাইন, ঠিক আছে, এটা বের করে নিলাম। এরপরে হচ্ছে এই যে মাঝেরটা যেটা গ্রাউন্ড, গ্রাউন্ডটা ক্যাপাসিটরে শুধু সংযোগ করে দেবেন। এই যে মাইনাস যেটা, সেটা আপনি মাইনাসটা এখানে সংযোগ করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে কালো একটি ওয়্যার বের করে নেবেন যাতে আমাদের নেগেটিভ লাইনটা পাওয়া যায়। তো আমরা এখানে নেগেটিভ কালো একটি পেয়ে গেলাম, পজিটিভ লাল একটি পেয়ে গেলাম। এই হচ্ছে ক্যাপাসিটর থেকে ট্রান্সফরমার থেকে ক্যাপাসিটর পর্যন্ত যে সংযোগগুলো সেটি আপনাদের দেখিয়ে দিলাম। আমরা একটু কাজগুলো করে রাখছি যাতে করে কি হবে আমরা খুব অল্প সময়ের মধ্যে কাজগুলো কমপ্লিট করতে পারবো। এবারে আসি আমাদের আরেকটি সেকশন, যেই সেকশনটা আমরা অনেকেই যে ভুলগুলো করে থাকি, যার কারণে আমাদের এই যে ইএসবি কার্ডটা এটা কিন্তু আমাদের কেটে যায়, আমরা এটা কেটে ফেলি। এটা খুব সেন্সিটিভ একটা জিনিস, একবার ভুল করলেই কিন্তু আপনার এটা নষ্ট হয়ে যায়, আর পরে এটার কোনো রিপেয়ারের কোনো সুযোগ নাই, ঠিক আছে। তো এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, খুব সাবধানতার সাথে সঠিক সংযোগ করতে হবে। তো কারণ কি, আরেকটি জিনিস বলে দেই, এখানে হচ্ছে ট্রান্সফরমার আমাদের বারো ভোল্টের, এখানে আমরা যে ভোল্টটা পাবো সেটা বারো ভোল্ট, অ্যাম্পিয়ার থ্রি পয়েন্ট হোক বা ফোর পয়েন্ট হোক, চার হাজার হোক বা তিন হাজার অ্যাম্পিয়ার ট্রান্সফরমার হোক বা সাত হাজার অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার হোক, সেটা দেখার বড় কথা না। সবচেয়ে বড় কথা হলো বারো ভোল্টের ট্রান্সফরমার। যদি চব্বিশ ভোল্টের ট্রান্সফরমার হয় সেক্ষেত্রেও আপনি একই সিস্টেম। তো ট্রান্সফরমার যাই হোক, কিন্তু এখানে কিন্তু আমাদের ফাইভ ডিসি ফাইভ ভোল্টে এই যে ইএসবি এমপি থ্রিটা এটা রান করে। এখন অনেকটাই আমাদের এখন আবার অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, সেটা আপনার বারো ভোল্টে রান করে। বারো ভোল্টে রান করলে সেটা আলাদা হিসাব, আপনি ডাইরেক্ট সংযোগ দিতে পারবেন। কিন্তু যদি আপনার ডিসি ফাইভ ভোল্টে রান করে, এই জিনিসটা ফাইভ ভোল্টে রান করে, এখানে দেখবেন নিচে লেখা থাকে সুন্দর করে, এই যে অডিও ইনপুটের যে ওয়্যারটি রয়েছে, ইনপুটের যে ওয়্যারটি রয়েছে ডিসি ইনপুটের, এই ইনপুটের নিচেই দেখতে পাবেন যে আপনার বারো ভোল্টে রান করে নাকি ফাইভ ভোল্টে রান করে। তো ফাইভ ভোল্টে যদি রান করে ভাই, তাহলে অবশ্যই আপনারা এখানে এইরকম একটি ট্রানজিস্টর আইসি ইউজ করতে হবে। তো এই ট্রানজিস্টর আইসি নাম্বার কত? আটাত্তর এল এ আটাত্তর শূন্য পাঁচ সি বি, আটাত্তর শূন্য পাঁচ। আপনারা বললে এই আইসিটা পেয়ে যাবেন। এটা সংযোগ কিভাবে করবেন বা হচ্ছে এখানে কিভাবে সংযোগ করতে হয় সেই প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দিই। এখানে হচ্ছে দুইটি ওয়্যার আমরা লাগায় রেখেছি। এই যে ট্রানজিস্টরটা এখানে সেটিং করে রেখেছি, ট্রানজিস্টরটা সেম এইভাবে সেটিং করবেন। আপনারা চাইলে অন্যভাবেও সেটিং করতে পারেন, তবে এইভাবে যেভাবে আমি সেম টু সেম করছি এইভাবে আপনি সেম টু সেম করলে আপনি সহজে বুঝতে পারবেন। এখানে আমরা দুইটি ওয়্যার লাগিয়ে রেখেছি, এটা আমাদের ডিসি বারো ভোল্টের লাইনটা দিয়ে দিব, ঠিক আছে। আর এখানে ডিসি বারো ভোল্টের লাইন দিলেই কিন্তু আমাদের এই প্রজেক্টটি রান করবে। এখানে যেহেতু আমাদের বারো ভোল্টের ট্রান্সফরমার, এখানে আমরা বারো ভোল্ট বা চব্বিশ ভোল্টের ট্রান্সফরমার যেই হোক, এখানে আমরা বারো ভোল্ট দিয়েছি, চব্বিশ ভোল্টও আপনি দিতে পারেন। এই বারো ভোল্ট বা চব্বিশ ভোল্টের এই ট্রান্সফরমার থেকে এই যে এখানে সংযোগটা দিয়ে দিবেন, এখানে পজিটিভ আর এখানে নেগেটিভ। এখন আমরা এই ইএসবিতে যে ইনপুটটা অডিও মানে ভোল্টেজটা ইনপুট করব সেটা কিভাবে করব সেই প্রসেসটা আমি আপনাদের বলে দিই। এই যে এখানে নেগেটিভ এবং পজিটিভ টার্মিনাল দেওয়া থাকে, তো এখানে নিচের দিকে এই সার্কিট বোর্ডে, তো এখানে পজিটিভ লাইনটা আপনি বের করে নেবেন। পজিটিভ লাইনটা বের করে আপনি এই যে ট্রানজিস্টরের এই পাশের যে পজিটিভ লাইনটা আছে এখানে সংযোগ করে দিবেন, আর নেগেটিভ যেটা থাকবে সেটা আপনি এই গ্রাউন্ডের মাঝখানে এখানে এই যে ট্রানজিস্টরে এই গ্রাউন্ডের যে লাইনটা রয়েছে নীল কালার, এখানে সংযুক্ত করে দিবেন, তাহলে ইউএসবি কার্ডটা আপনার রান হয়ে যাবে। আর এখানে দুইটি তিনটি ওয়্যার ওয়্যার রয়েছে, এই তিনটি ওয়্যার হচ্ছে আমাদের অডিও ইনপুটের জন্য, ঠিক আছে। এই অডিও ইনপুটের জন্য কিভাবে সংযোগ করবেন সেটি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। এই হচ্ছে মূল মাধ্যম, তো সেটি দেখিয়ে দিচ্ছি। তো চলুন এবারে আমরা সংযোগ প্রদানে চলে আসি। আমরা পরিচয় করে দিলাম কিভাবে কোন সংযোগটা আমরা সেটিং করে রেখেছি। তো দর্শক বন্ধুরা, এবারে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এই যে আমাদের original D X zero eight zero nine circuit বোর্ডটা, এই সার্কিট বোর্ডটা দিয়েই আমরা মূলত এই অ্যাম্পলিফায়ারটি এখন কমপ্লিট করব। তো এখানে আমাদের ভলিউমের কাজ ফুল কমপ্লিট করা রয়েছে। এখানে ইনপুট জ্যাক রয়েছে, যেহেতু ইনপুট জ্যাকটা আমাদের এখানে সেটিং হবে না, যার জন্য কিন্তু আমরা এখানে ইনপুট জ্যাক দিয়ে রেখেছি দিয়ে রেখেছি। এখানে ট্যাগ, এখানে আমরা সেই ট্যাগটি এখানে ব্যবহার করতে পারবো না, যার জন্য এখানে ট্যাগ দিয়ে রেখেছি। আর এখানে ডিসি সকেট, ডিসি সকেটের বদলে আমরা ট্রান্সফরমার ব্যবহার করেছি। এখানে ইকো রয়েছে, ইকোর সকেট এরকমই থাকবে যাতে করে আমরা ইকো ব্যবহার করতে পারি। M I C one, M I C two, এটা আমরা এখানে সেটিং হয়ে যাবে আমাদের। আর এখানে চারটি ভলিউম, সেগুলো তো আমরা সেটিং করেই দিব। আর এখানে ইউএসবি কার্ডের যে সংযোগটা, সেটি আমরা ইনপুটের লাইনে সংযোগ করে দিব বা ভোল্টে সংযোগ করে দিব। কিভাবে করব ফুল প্রসেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম। এবারে আসুন আমরা এই সার্কিট বোর্ডটাকে সংযুক্ত করে দিই। কিভাবে সংযুক্ত করব, প্রথমে আমরা জেনে নেব যে এখানে স্পিকারের ট্যাগ কোনটা। এটা হলো স্পিকারের ট্যাগ। এখানে আমরা অডিও ইনপুটের জ্যাকপুট, এখানে আমাদের ডিসি ভোল্টেজের ইনপুট লাইন, আর বাকি সব কিছু ঠিক আছে। দেখুন এই তিনটা সংযোগ কিভাবে করব। প্রথমেই আমরা স্পিকারে আসি। স্পিকারের চারটি ট্যাগের লাইনে আমরা তা ওয়্যার লাগা রেখেছি। এখানে হচ্ছে আমাদের চারটি টার্মিনাল স্পিকারের, এক দুই তিন চার, এই দুইটা হচ্ছে একটা স্পিকারের, এই দুইটা হচ্ছে আরেকটি স্পিকারের। এই যে সংযুক্ত করে দিই কিভাবে দেখুন, সিরিয়াল মতো আমরা এখানে সংযুক্ত করে দিব। তো আমরা এখানে স্পিকারের চারটি ওয়্যার একবারে সিরিয়াল বাই সিরিয়াল আমরা সংযুক্ত করে দিলাম। এরপরে হচ্ছে আমাদের অডিও ইনপুটের যে সকেটটা, সেটি আমাদের সংযুক্ত করে দিতে হবে। তো তার জন্য আমরা এর পজিটিভ এবং নেগেটিভটা অবশ্যই জানতে হবে। তো আমাদের অডিও ইনপুটের এই যে দুইটা একসাথে যেটি আমরা সাইড করে যোগ করে রেখেছি, এটা পজিটিভ আর এটা হচ্ছে আমাদের নেগেটিভ। তো পজিটিভটা অবশ্যই আমাদের পজিটিভেই দিতে হবে, আর যেটি আমাদের নেগেটিভ সেটা আমরা নেগেটিভে দিয়ে দিব।
তো এখানে আমরা পজিটিভে সংযুক্ত করে দিলাম, আর এখানে আমরা এই যে এটা গ্রাউন্ড নেগেটিভ, এটা আমরা এখানে সেটিং করে দিলাম। তো এখানে আমরা নেগেটিভ এবং পজিটিভে সংযুক্ত করার পরে অডিও ইনপুটের জ্যাকপুটটা আমাদের কমপ্লিট। তো এইবারে আমরা আসব যে এই যে ব্যাটারির সংযোগ, ব্যাটারি বা হচ্ছে ট্রান্সফরমারের সংযোগ। ট্রান্সফরমারের সংযোগ কিভাবে দিবেন? ব্যাটারির সংযোগ আপনি ইচ্ছে করলে এখান থেকে একটি কট লাগায়া দিতে পারেন, বা হচ্ছে একে আপনার হচ্ছে এই যে এই পজিটিভ লাইন এইটা সেটা আপনার পজিটিভে লাগাই দিবেন, আর নেগেটিভ সাইডটা হচ্ছে এটা, এটা লাগাই দিবেন। দেখুন সংযুক্ত কিভাবে করব। এখানে হচ্ছে এই যে পজিটিভের লাইন লালটা, সেটা আমরা এই যে এখানে নেগেটিভ লাইনটা সংযুক্ত করে দিব। তাহলে এখানে কি হলো, আমরা ট্রান্সফরমার থেকে লাল ওয়্যারটা পজিটিভে এবং কালো ওয়্যারটা নেগেটিভে লাগাই দিলাম। দেওয়ার পরে আমাদের সংযোগ মোটামুটি কমপ্লিট, শুধুমাত্র আমাদের সংযোগ বাকি রয়েছে এই যে অডিও, যেটা হচ্ছে আমাদের এমপি থ্রি, এই সংযোগটা। এই সংযোগটা কিভাবে দিবেন সেই প্রসেসটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। এই সংযোগটা আপনাদের দিতে হলে আপনাদের যে প্রসেসটা মনে রাখতে হবে এবং আপনাদের মেনে নিতে হবে সেটি কিভাবে স্টেপ বাই স্টেপ একটু দেখবেন যাতে ভুল ত্রুটি না হয়। এখানে হচ্ছে আমাদের ভোল্টেজ ইনপুটের লাইন। তো এখানে আমাদের দুইটি ওয়্যার রয়েছে, এখান থেকে নিচের দিকে দেওয়া থাকে ভোল্ট আপনার পজিটিভ এবং নেগেটিভ। তো পজিটিভটা অবশ্যই দেখে নেবেন। পজিটিভ হচ্ছে আমাদের এই সাইডটাতে, আপনার ইউএসবিতে একটু এই সাইডও হতে পারে, আপনি একটু নিচে দেখে নেবেন। তো পজিটিভ এটা আমার, আর গ্রাউন্ড হচ্ছে এইটা। এটা কিন্তু ডিসি ফাইভ ভোল্টে রান করবে। তো এই জন্য আমরা ট্রানজিস্টর ইউজ করেছি, আগেই আপনাদের বলে দিয়েছি। তো এখানে যে পজিটিভ লাইনটা রয়েছে ট্রানজিস্টরের, সেই পজিটিভ সংযোগে আমরা এই পজিটিভ লাইনটা সংযুক্ত করে দিব। এখন এখানে নেগেটিভ লাইনটা রয়েছে, এই নেগেটিভ লাইনটাও আমরা সংযুক্ত করে দিব এই ট্রানজিস্টরের এই যে জায়গায় মাঝখানে দেখাই।
তো এখানে আমরা এই যে মাঝখানে এখানে গ্রাউন্ড লাইনটা লাগাই দিয়েছি। এখন আমাদের যে ভোল্টেজটা দিতে হবে বারো ভোল্টের, সেই সংযোগটা হচ্ছে এটা। দেখুন লালটা এই সাইডে, আর মাঝখানের থেকে আমরা গ্রাউন্ড নিয়ে নিব, মানে নেগেটিভটা নিয়ে নেব। তো নেগেটিভ আমরা কোথায় লাগাইছি, এখানে ট্রান্সফরমারের এই যে এখান থেকে আমরা সংযুক্ত করে দিয়েছি। তো আমরা এখান থেকেই মূলত এটা সংযুক্ত করে দিব, যাতে করে আমাদের কোনো ভুল না হয়। যেহেতু আমরা এখানে বলেছি ইএসবি লাইনটা খুবই সেন্সিটিভ। তো এটা হচ্ছে আমাদের নেগেটিভ। তো নেগেটিভটা আমরা নেগেটিভ প্রান্তে জুড়ে দিচ্ছি, আর এখানে যে পজিটিভ টার্মিনালটা সেটা আমরা এই বারো ভোল্টের সাথে পজিটিভ সংযুক্ত করে দিচ্ছি। এখানে আমরা পজিটিভ সংযুক্তটা করে দিলাম। তো আমাদের এখানে ইএসবির কাজ শেষ, খালি জাস্ট হচ্ছে এই যে অডিও ইনপুটের যে জ্যাকপুটটা সেটা আমরা কি করব বা কোথায় লাগাবো সেটি আপনাদের একটু দেখিয়ে দিই। এই অডিও আপনার ইনপুটের জন্য এখানে তিনটি ওয়ার রয়েছে। এখানে তিনটি ওয়ারের মধ্যে দুই সাইডে দুইটা আর মাঝখানে একটা। তো দুই সাইডের যে দুইটা রয়েছে এই দুইটা আমরা এক করে নিব, এটা আমরা পজিটিভ করে নিব, আর এই যে মাঝখানে যেটা আছে এটা আমরা নেগেটিভ করে নিব। তো আমাদের এটা নেগেটিভ করে নিয়েছি। এখন এখন আমরা ইনপুট সেকশনে কিভাবে ইনপুট করব, ইনপুট সংযোগটা দিব। তো এখান থেকে কিছুটা লাইন বের হয়ে থাকে, আপনারা এটা দেখছেন অবশ্যই। তো এখানে আমরা পজিটিভ এবং নেগেটিভ লাইনটা এখান থেকেই পেয়ে যাচ্ছি। তো আমরা এখানেই সংযুক্ত করে দিব। ইনপুটের নেগেটিভ লাইনটা লাগাই দিলাম, এবারে আমরা এখানে পজিটিভ লাইনটা লাগাই দিব। এখানে আমাদের পজিটিভ লাইনটা সংযুক্ত হয়ে গেছে। তো এবারে আমাদের মোটামুটি কিন্তু কাজ প্রায় কমপ্লিট। এবারে আমরা একটু চেকিং দিব যে আমাদের এটি কমপ্লিট হয়েছে কিনা বা চলছে কিনা। তো তার আগে আমরা এখানে এই যে সেটিংটা করে নিব, কিভাবে সেটিং করব সেটি আপনাদের দেখিয়ে দিই।
এখানে ভলিউমের যে প্যাচগুলো রয়েছে সেগুলোকে আমরা একটু লাগাই দিব। এখানে এই প্যাচগুলো লাগানোর পরে আমাদের এই যে নব ইউজ করতে হবে, নব ইউজ করলে সুন্দর দেখাবে বা সুন্দর হবে। এখানে হচ্ছে ভলিউমের জন্য সবগুলো ভলিউম ফুল দিয়ে নেবেন, লালটা দিয়ে দিলাম। এরপরে আপনার হচ্ছে ব্যাসের জন্য, এবং এখানে হচ্ছে আপনার চিকন মোটার জন্য। এরপরে হচ্ছে আমাদের এই যে এনআইসির ভলিউম। এখন দেখেন আমাদের এই অ্যাম্পলিফায়ারটির লুকটা কেমন হয়েছে। তো চলুন এবারে আমাদের মোটামুটি সবই এখানে সংযুক্ত হয়ে গেছে। তো এই ক্যাপাসিটরটাকে অবশ্যই এখানে একটু আটা বা হচ্ছে আপনার যে কোনো কেবল টাই দিয়ে এখানে সুন্দর করে সেটিং করে দিবেন, কারণ এখানে নড়াচড়া করলে অনেক জায়গায় সংযুক্ত হতে পারে। চলুন এবারে আমাদের লাইন দিয়ে সংযোগ দিয়ে দেখার পালা যে আমাদের এটা ঠিক হয়েছে কিনা বা ওকে হয়েছে কিনা। তো এবারে আমরা এসি লাইনটা আমরা ইনপুট করে দেখি। তো দেখুন এখানে আমাদের সব কিছুই ঠিক। তো এবারে আমরা এসি ইনপুটটাকে একটু এসি লাইন দিয়ে দেখি। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখানে লাইন দেওয়ার সাথে সাথেই আমাদের কিন্তু সুইচে লাইট চলে এসেছে। এখানে লাইট কিন্তু চলে এসেছে। অফ করলে আমাদের কিন্তু ইএসবিটা অফ। এবারে যদি আমরা অন করি তাহলে দেখুন ইএসবিটা অন। তো আমাদের কিন্তু এখানে সংযোগটা হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা আমরা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এইভাবে প্রিয় দর্শক বন্ধুরা আপনারা চাইলে dx zero eight zero nine circuit board দিয়ে একটি এমপ্লিফায়ার ফুল কমপ্লিট করতে পারেন। আমি যেভাবে দেখাইলাম এইভাবে আপনারা অ্যাম্পলিফায়ারটি তৈরি করে নিতে পারবেন স্টেপ বাই স্টেপ সংযোগ করে বা দেখে দেখে। এখানে দেখুন সুন্দর যে লুকটা সেটা কিন্তু হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটি আশা করি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যারা আপনারা এমপ্লিফায়ার তৈরি করতে চান আর কি ইচ্ছুক বা হচ্ছে একবারে বিগিনার, তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর এই প্রোডাক্টটি আপনি যদি নিজে হাতে তৈরি করতে না পারেন তাহলে আমার হাতে তৈরি করে নিলে আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে নিচে, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ রাখবেন। যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ এরকম একটি এমপ্লিফায়ার আপনাকে তৈরি করে দিব। এই অ্যাম্পলিফায়ারটির বিশেষত্ব হচ্ছে এই অ্যাম্পলিফায়ারের কোনো ধরনের কোনো নয়েজ বা হচ্ছে বোঁ বোঁ পুঁ পুঁ শব্দ হয় না, একবারে ক্লিয়ার যে সাউন্ডটা সেটা পাওয়া যায়। তো আশা করি সবাই ভালো থাকবেন, সব কিছু শিখতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।